এতক্ষণ ধরে ফিতা খুঁজে না পাইয়া এই দড়ি দিয়া ফিতার কামটা সারলাম, এখনো ঝুলতাছে।
ইত্যাদি বললেই বাঙালির হৃদয়ে যেন এক ধরনের নস্টালজিয়া ভর করে। বাংলাদেশের টেলিভিশন জগতে এমন কোনো অনুষ্ঠান নেই যা ইত্যাদির মতো দীর্ঘদিন ধরে দর্শকদের মন জয় করে এসেছে। আর এই ইত্যাদির পেছনে যিনি ছিলেন একান্ত নিবেদিত, তিনি হলেন হানিফ সংকেত। আজ আমরা জানব এই অসাধারণ ব্যক্তিত্বের জীবনের গল্প। হানিফ সংকেত উনিশশো আটান্ন সালের তেইশে অক্টোবর বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম হচ্ছে মোহাম্মদ হানিফ। তিনি ছোটবেলা থেকেই লেখালেখি ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে আগ্রহী ছিলেন। স্কুল জীবনেই তিনি বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিতেন এবং পুরস্কার পেতেন। তার পরিবারের কাছ থেকে তিনি সবসময় অনুপ্রেরণা পেয়েছেন। হানিফ সংকেতের টেলিভিশন জগতে প্রবেশ ছিল একেবারেই ব্যতিক্রমী। উনিশশো আশি এর দশকে তিনি প্রথমবার টেলিভিশনে কাজ শুরু করেন। তার প্রথম কাজ ছিল বাংলাদেশ টেলিভিশনে একটি ছোট পর্ব পরিচালনা করা। তবে তিনি কখনো ভাবেননি যে তিনি একদিন বাংলাদেশের টেলিভিশন ইতিহাসের একটি অধ্যায় হয়ে উঠবেন। উনিশশো উননব্বই সালে ইত্যাদির যাত্রা শুরু। এটি মূলত একটি ম্যাগাজিন অনুষ্ঠান হিসেবে শুরু হলেও দ্রুতই এটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠানে পরিণত হয়। হানিফ সংকেতের অনন্য উপস্থাপনা, চমৎকার স্ক্রিপ্টিং এবং দর্শকদের আকৃষ্ট করার কৌশল এই অনুষ্ঠানকে জনপ্রিয় করে তোলে। ইত্যাদি কখনোই কেবল বিনোদনের জন্য ছিল না, এটি ছিল শিক্ষণীয়, সামাজিক এবং সাংস্কৃতিক বার্তা দেওয়ার একটি শক্তিশালী মাধ্যম। ইত্যাদির মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের লোকজ সংস্কৃতি, ঐতিহ্য ও সমস্যা তুলে ধরা হতো। ইত্যাদি ছিল এমন একটি মঞ্চ যেখানে অনেক নতুন প্রতিভা তাদের সুযোগ পেয়েছেন। অনেক প্রতিভাবান শিল্পী এই অনুষ্ঠানের মাধ্যমে খ্যাতি অর্জন করেছেন। হানিফ সংকেত শুধু একজন উপস্থাপক নন, তিনি একজন চিত্রনাট্যকার, পরিচালক এবং সমাজ সংস্কারক। তার কাজের মধ্যে সৃজনশীলতা, গভীরতা এবং দায়িত্ববোধ সবসময়ই স্পষ্ট। প্রতিটি পর্বের জন্য তিনি গভীরভাবে গবেষণা করতেন। ইত্যাদির প্রতিটি পর্বে কোনো না কোনো শিক্ষণীয় বিষয় অন্তর্ভুক্ত থাকত। হানিফ সংকেত সবসময় চেষ্টা করেছেন তার কাজের মাধ্যমে সমাজকে কিছু দিতে। ইত্যাদির মাধ্যমে তিনি সমাজের বিভিন্ন সমস্যা যেমন দুর্নীতি, অপসংস্কৃতি এবং সামাজিক বৈষম্য তুলে ধরেছেন। দীর্ঘ ত্রিশ বছরেরও বেশি সময় ধরে ইত্যাদি পরিচালনা করে যাওয়ার পরও তিনি তার নীতিতে অবিচল থেকেছেন। বাণিজ্যিক চাপে মাথা নত না করে নিজের ধারাবাহিকতাকে বজায় রেখেছেন। হানিফ সংকেতের ব্যক্তিগত জীবন সম্পর্কে তিনি সবসময়ই খুব সতর্ক। তিনি তার স্ত্রী এবং সন্তানদের নিয়ে সুখী পারিবারিক জীবন যাপন করেন। তার পরিবারই ছিল তার প্রেরণার প্রধান উৎস। হানিফ সংকেতের কাজের জন্য তিনি বহুবার জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন।
ইত্যাদির জন্য তিনি পেয়েছেন অসংখ্য দর্শকের ভালোবাসা, যা তার জীবনের সবচেয়ে বড় অর্জন। হানিফ সংকেত শুধুমাত্র একজন টেলিভিশন ব্যক্তিত্ব নন, তিনি বাংলাদেশের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। তার ইত্যাদি আমাদের হাসিয়েছে, কাঁদিয়েছে এবং শিখিয়েছে কিভাবে আমরা আমাদের সমাজকে ভালোবাসতে পারি। তার জীবন আমাদের শিখিয়েছে যে নিষ্ঠা, সততা এবং সৃজনশীলতা দিয়ে কিভাবে একটি জাতির হৃদয়ে স্থান করে নেওয়া যায়।